মাধ্যমিক পরীক্ষার আগের সন্ধ্যায় সাতগাছি অঞ্চলে তারস্বরে মাইক বাজিয়ে অনুষ্ঠানের অভিযোগ তৃণমূলের দিকেই। আজ মাধ্যমিক পরীক্ষা শুরু, বাংলার ছাত্রছাত্রীদের জীবনের অন্যতম কঠিন পরীক্ষা। আর ঠিক তার আগের সন্ধ্যাতেই সাতগাছি স্পোর্টিং কমপ্লেক্স ময়দানে মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা না ভেবেই তারস্বরে মাইক বাজিয়ে বিনোদন জগতের নক্ষত্রদের নিয়ে অনুষ্ঠান হলো। সেখানে উপস্থিত ছিলেন পরিচালক রাজ চক্রবর্তী, প্রখ্যাত অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি, জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্য, অভিনেত্রী রুকমা রায় ও গীতশ্রী রায়। এছাড়াও উপস্থিত ছিলেন গায়ক রূপঙ্কর বাগচী। মাধ্যমিক পরীক্ষা শুরুর আগের দিনের সন্ধ্যায় মাইক বক্সের উচ্চ শব্দে উদযাপিত হল অপরাজিতা, আর পরাজিত হল মাধ্যমিক পরীক্ষার্থীদের ভবিষ্যৎ। অনুষ্ঠান উদ্বোধন করেন অদিতি মুন্সী। এছাড়াও আমন্ত্রিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের চেনা মুখ সুদীপ রাহা, স্থানীয় পৌর প্রতিনিধি কমল মণ্ডল সহ স্থানীয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি সঞ্জয় দাস। এই জমকালো অনুষ্ঠানের মূল আয়োজক ছিলেন দক্ষিণ দমদম পরিষেবার সভাপতি বাণীব্রত চক্রবর্তী নিজেই। এমনকি এই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন নাগের বাজার থানার আইসি তরুণ দেবনাথ। এখন বিরোধী দল ও বুদ্ধিজীবীর মহলে প্রশ্ন উঠেছে, মাধ্যমিক পরীক্ষার আগের দিনেই পুলিশ প্রশাসন কিভাবে প্রকাশ্যে মাইক বক্স বাজিয়ে এই অনুষ্ঠান আয়োজন করার অনুমতি দিলেন? কিভাবে শাসক দলের দায়িত্ববান নেতৃত্ব এই অনুষ্ঠান উদযাপন করলেন স্থানীয় মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা না ভেবে?
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.